আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে ইন্টারনেট সমস্যা জড়িত আইএসপি যারা সার্ভিস প্রোভাইডার আছে, তো এদেরকে নিয়ে হচ্ছে কিছু কথা বলার জন্য আসছি। আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি আসলে কী নিয়ে কথা বলতে চাচ্ছি। তো মূল বডিতে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। সেটা হচ্ছে আমি মোহাম্মদ নাইম। আমি দীর্ঘ 6 বছর যাবৎ একটা আইএসপি সার্ভিস প্রোভাইডারে কাজ করে যাচ্ছি। আমি 2023 সালে ডিপ্লোমা কমপ্লিট করেছি কম্পিউটার টেকনোলজি থেকে এবং রানিং অবস্থায় এখনও বিএসসি ইঞ্জিনিয়ারিং করছি। ঠিক আছে, আমরা এখন সামনে কথা যেটা আমরা মূল কথা বলার জন্য আসছে সেটা এখন শুরু করা যায়। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং কোথাও যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। তো মূল কথা হচ্ছে, আমরা অনেকেই মনে করি যে ইন্টারনেট মানে শুধু কেবল দিয়ে লাইন টেনে দেওয়া, কিন্তু বাস্তবতা কি এটাই? বাস্তবতা তার চেয়ে অনেক বড় এবং হচ্ছে অনেক জটিল। আমি একজন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার হিসেবে প্রতিদিন শত শত গ্রাহকের সমস্যার কথা শুনছি এবং সার্ভিস দিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে যেই সমস্যাগুলো আসে তার থেকে ম্যাক্সিমাম সব যেই ধরনের ইন্টারনেট সমস্যা হলে সবাই যে শুধু দোষ দেয় লোকাল আইএসপিকে, এটা কিন্তু পুরাটা সঠিক নয়। এটার কিছু তো সত্য আছে। সেই সত্যটা হলো, ইন্টারনেট হচ্ছে আপনার এক ধরনের লাইভ ট্রাফিক সিস্টেম। এই ট্রাফিকের বাধা যে কোনো রুটে আসতে পারে। সে রুটগুলা কী কী, যে যে কারণে দেখা যাচ্ছে যে ইন্টারনেট নাই বা বিচ্ছিন্ন হয়, যেগুলা কিনা আমাদের আইএসপি সার্ভিস প্রোভাইডারের হাতে থাকে না। যেমন হচ্ছে ধরেন যে প্রবলেমগুলো আমরা সম্মুখীন হই সেটা হচ্ছে সাবমেরিন কেবল ক্ষতিগ্রস্ত হলে হচ্ছে, আইআইজি আইটিসি যেমন আন্তর্জাতিক গেটওয়ে ডাউন হলে, তারপরে আপনার দেখা যায় বড় কোনো সিডিএন যেমন হচ্ছে ফেসবুক, গুগল, তারপর হচ্ছে ইউটিউব, অ্যামাজন বা আকামিতে সমস্যা হলে, ব্যাংকের সার্ভিস ডাউন হলে, আবার হচ্ছে আপনার কোনো ওয়েবসাইট বা সার্ভারে রক্ষণাবেক্ষণ থাকলে, দেখা যাচ্ছে যে কোনো ওয়েবসাইটে তো রক্ষণাবেক্ষণের কাজ করে, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের সার্ভারটা ডাউন করে কাজ করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা সার্ভিসটা পাই না। সেই কারণে আমরা দোষারোপ করি কাকে? ফোন দিয়ে, ইন্টারনেট সার্ভিস যারা আছে তাদেরকে ফোন দিয়ে আমরা তখন বলি কি যে নেট লাইনে প্রবলেম।
বড় কোনো ইভেন্ট যেমন লাইভ ম্যাচ, দেশের ট্রাফিক হঠাৎ বেড়ে গেলে, আন্তর্জাতিক রুটে কনজাকশন হলে, আর আরেকটা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট ডিডোস আক্রমণ হলে খুবই প্রবলেম হয় আইএসপিদের। তো এইসব ক্ষেত্রেও গ্রাহকের সংযোগ সমস্যা হয়, কিন্তু সেগুলো কোনোটাই আমার বা আপনার লোকাল আইএসপির হাতে থাকে না। তবুও আমরা বারবার একই কথা যে শুনি, সে কথা হচ্ছে যে আপনাদের ইন্টারনেট খারাপ, সমস্যা হইলেই আপনাদেরই দায়িত্ব। হ্যাঁ, আমাদেরই দায়িত্ব। আর হচ্ছে আমরা টাকা দেই, সার্ভিস দিতে হবে। হ্যাঁ, ভালো বলছেন, আপনারা টাকা দেন, অবশ্যই সার্ভিস নেবেন, আপনারা সার্ভিস পাবেন। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে আপনি টাকা দেন তাই সার্ভিস পাওয়ার অধিকার আপনার অবশ্যই আছে। কিন্তু প্রশ্ন হলো, যে সমস্যার উৎস আমার নেটওয়ার্কের নয়, সেটার সমাধান করার অধিকারও কি আমার আছে কিনা, কিংবা আমি এটার সমাধানও কি আসলে দিতে পারবো কিনা। যে সমস্যা ধরেন ফেসবুক নিজে ডাউন হয়ে গেছে, এই সমস্যা কি ঠিক করতে পারবো আমরা? বা আমরা যে আইএসপি সার্ভিস প্রোভাইডার যারা, তাদের কাজ কি যে ফেসবুক ডাউন, তো এটার কাজ আমরা করব, আমরা কাজ করলে এটা ঠিক হয়ে যাবে, এমন কিছু না। এটা পুরোটাই হচ্ছে ভুল। যেমন কিছু যে আমরা আইএসপি যারা আছে তারা আমরা ফেসবুক ডাউন হলে আমরা এগুলো কাজ করি, এগুলো আমাদের হাতে থাকে না। তারপর হচ্ছে গুগলের সার্ভার কনজাকশন, এটা কি আমার হাতে? অবশ্যই না। আন্তর্জাতিক সাবমেরিন কেবল যদি কাটা পড়ে, সেক্ষেত্রে সেখানে কি আমরা গিয়ে কি সাগরের নিচে গিয়ে তারটা জোড়া দিব? এমন কিছু কি আপনারা আসলে কি মনে করেন যে সাবমেরিন কেবলে ত্রুটি হয়েছে? তো যখন আমরা আইএসপি সার্ভিস প্রোভাইডাররা বলি যে সাবমেরিন কেবল কাটা পড়ছে, কাজ চলছে, তা সেই ক্ষেত্রে কাজ চলছে বলতে বলতে কি বোঝায় এই না যে আমরা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছে আপনাদের লোকাল লাইনে আমরা যে সার্ভিস দিই, আমরা গিয়ে যে সাবমেরিন কেবলে কাজ করি? বিষয়টা কিন্তু মোটেও এমন নয়। তাহলে এখন বলবেন যে আইএসপির কাজ কি? হ্যাঁ, আমাদের কাজ হলো আপনার লাইন যেন ঠিক থাকে, নেটওয়ার্ক যেন স্থিতিশীল থাকে, আর যত দ্রুত সম্ভব আপনার সুবিধা নিশ্চিত করা। কিন্তু আন্তর্জাতিক বা বৃহৎ নেটওয়ার্ক সমস্যার জন্য লোকাল আইএসপির কখনোই দায়ী নয়। এই জিনিসটা আপনারা সবসময় মনে রাখবেন। তাই একটা কথা পরিষ্কার, ইন্টারনেট সমস্যা সবসময় লোকাল আইএসপির কারণে হয় না। বিশ্বের যে কোনো জায়গায় ট্রাফিক সমস্যা হলে তার প্রভাব পড়ে সবার উপরেই।
যখন সমস্যার মূল কারণ আমাদের হাতে থাকে, তখন আমরা সমাধান দেই। 24 ঘন্টা কাজ করি, সাপোর্ট দেই, কিন্তু সব সমস্যার নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। এটুকু বুঝলে ভুল বোঝাবুঝি অনেক কমে যাবে বলে আমি বিশ্বাস করি। গ্রাহক আর হচ্ছে প্রোভাইডারের সম্পর্ক অভিযোগ নয়, বোঝাপড়া আর শক্তিশালী হয়। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম যদি আরও নিউজ জানতে চান ইন্টারনেট জড়িত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ওটা নিয়ে ভিডিও বানাবো আপনাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।